গাভীর সাথে। গায়ে বাছুর নিব, দুধ নিব, আমার বাসায় আসবো, চা পান খাইবো।
আচ্ছা। এটা যে এখন বিক্রি করবেন খারাপ লাগবে না?
খারাপ লাগলে কিছু করার নাই, আমি আবার কিনে নিবো।
আবার কিনে নেবেন না?
হুম।
আচ্ছা।
ওর পেটে এখন যদি বকন বাচ্চা থাকতো তাহলে এটা রেখে দিতাম।
ও আচ্ছা, মানে বাচ্চাটা ছেলে বাচ্চা হচ্ছে দেখে রাখা যাবে
না, ছেলে বাচ্চা আমি রাখি না বেশি, আমি মেয়ে বাচ্চাই রাখি। মেয়ে বাচ্চা রাইখে আমি ঘরে লালন পালন করে বিক্রি করি।
না। আচ্ছা, বালতি তো দেখি অর্ধেকের বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কয় লিটারের বালতি?
24 লিটারের বালতি।
24 লিটারের বালতি, মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন গিন্নির গাভী গিন্নি দহন করছে। <laughs> ভাবি, ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
আছে। আচ্ছা, এই গাভীটা নাকি আছি আলহামদুলিল্লাহ।
আপনারা কেমন আছেন?
গাভীটা নাকি আপনার গাভী?
হুম।
হ্যাঁ, এই এতগুলো গাভীর মধ্যে আপনার একটা মাত্র গাভী?
হ্যাঁ
আরো আছে।
আছে, আরো আছে, ওই ঘরেও আছে।
আচ্ছা, আর দর্শক আজকে মালকিনি কথা বলতেছে। এই যে গাভীটা দেখতে, হ্যাঁ
সবাইরে দেখাই না তো, সবাইরে দেখাই না গাবি।
আচ্ছা, সবাইরা দেখেন না, এর আগে অবশ্য দেখান হয়নি এটা।
না না, এটা ওই ঘরে ছিল।
আচ্ছা, ওই ঘরে ছিল।
হুম।
এটা কয়টা বাচ্চা দিচ্ছে?
এটা দ্বিতীয় বিয়ে।
ও দ্বিতীয় বিয়ান।
হুম।
আচ্ছা, মানে এটা কি ছোটবেলা থেকে লালন পালন করে গাভী বানাইছে?
হ্যাঁ,
ও দর্শক, এটা জাত উন্নয়ন করা, ছোটবেলা থেকে লালন পালন করে এই গাভীটা বানাইছেন, এই জন্য আসলে গিন্নির গাভী বলা হচ্ছে। তো এটার দুধ কতটুকু হচ্ছে ভাবি?
এটা দুধ দুই বেলা 22।
দুই বেলা 22-23।
হুম।
মাশাআল্লাহ, দুই বেলা 22-23। এটা বাচ্চা না?
25 হইব, 25 হইব।
হ্যাঁ, বাচ্চা এটা কি বাচ্চা? এটা ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
কয়দিন হয়েছে?
10 দিন।
10 দিন।
হুম।
মাশাআল্লাহ, ফ্রিজিয়ান জাত পেয়েছে না?
হ্যাঁ,
ফ্রিজিয়ান। আচ্ছা, দুই বেলা তাহলে কত হবে?
22-23।
22-23 হবে তো? 22-23 নাকি
হবে, 25 হইতে পারবে।
25 হতে পারে না?
হুম। গত বিয়ানে 25 দোয়াইছে, 25-26।
আচ্ছা, 25-26। আচ্ছা, এই বিয়ে নাকি একটু একটু স্বাস্থ্য খারাপ হয়েছে নাকি?
স্বাস্থ্য খারাপ হয়েছে ভাই, এই যে বৃষ্টি মুষ্টির মধ্যে খাওয়ান খাওয়ানোর অনেক কষ্ট হয়েছে তো, এর লিগে।
আচ্ছা, বৃষ্টিতে একটু খাবার দাবার কষ্ট হচ্ছে আনা, মানে ঘাস।
হ্যাঁ, অনেকদিন বৃষ্টি তো গেল, ঘাস ওগুলা খাওয়াইতে পারিনি তো গরু।
হুম হুম হুম। প্রিয় দর্শক, গাভীটা খুবই চমৎকার গাভী মাশাআল্লাহ। প্রায় 25 লিটার দুধের গাভী, 22-23 পাওয়া যাচ্ছে।
আর নামে একটা গাড়ি,
হ্যাঁ, কি কি
আর নামে এক গাড়ি।
গাড়ি না?
তাহলে
বাবা, ভাবি তো ভালোই কথা বলা শিখছে। আমি তো জানতাম,
আপনার ভাই মেয়েটা দাঁড়াইলো, আমার দেখা যায় না।
আমি তো জানতাম যে ভাবি কথা বলে না তেমন, ইদানিং দেখি যে কথা ভালোই বলে।
আমার গাবে আমি কথা বলবো না, কেন বলবো?
ও তা তো ঠিক আছে, তাই তো। আচ্ছা, কি খাবার দাবার দেন গাভীটারে?
গাভীরে ভাই কুড়া বসি দেই, ঘাস দেই।
গুঁড়া ভুসি। আচ্ছা, গুঁড়া ভুসি আর ঘাস।
ঘাস।
কি ঘাস?
ঘাস আছে খেতে, জমিনে বোনা ঘাস আছে, লিপিয়ার ঘাস, ওগুলা খাওয়াই।
আচ্ছা। এই যে অনেক প্রতিদিন তো 8-10টা করে গাভী দহন করেন দুই বেলা, হাতে ব্যথা করে না?
হুম। না ভাই, এখন ব্যথা করে না।
আগে করতো?
আগে প্রথম প্রথম করতো, এখন করে না।
ও, এখন
এখন আমি দিন বেরিয়ে গিয়ে দেব।
দিন ভরে কোনো ক্লান্তি লাগে না?
না, থাকি তো এখন নিয়ে থাকি যেহেতু ভালো আছি।
আচ্ছা আচ্ছা। হুম, তার মানে কাজের মধ্যে থাকলে ভালো থাকা যায়,
কাজের মধ্যে থাকলে ভালো লাগে, অন্য বসে থাকলে ভালো লাগে না।
ভালো লাগে। আচ্ছা, তো প্রতিদিন কয়টা গাভী দহন করতে পারবেন আপনি?
আমি প্রতিদিন এখন মনে করেন 10 টাকা গাভী বানাই।
10টা।
হ্যাঁ
মানে দুই বেলায় 10টা গাভী, তাও তো 20টা হয়ে গেল।
হ্যাঁ
মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আপনারাও দহন করতে পারবেন।
হ্যাঁ, পারবো,
যে কোনো নারীরাই এটা দহন করতে পারবে,
করতে পারবো, সবাই করতে পারবো।
সবাই করতে পারবে।
হুম।
আচ্ছা, এই গাভীটা আপনি কতদিন লালন পালন করছেন?
এটা অনেক দিন হয়, এটা একটা বাচ্চা কিনে আনছিলাম ছোট।
ও আচ্ছা, বাচ্চা কিনা?
হুম
ও, বাচ্চা থেকে গাভী বানাইছেন।
হুম।
আচ্ছা আচ্ছা। তা এইটা যে এখন বিক্রি করবেন খারাপ লাগবে না?
খারাপ লাগলে কিছু করার নাই, আমি আবার কিনে নিবো।
আবার কিনে নেবেন না?
হুম।
আচ্ছা।
ওর পেটে এখন যদি বকন বাচ্চা থাকতো তাহলে এটা রেখে দিতাম।
ও আচ্ছা, মানে বাচ্চাটা ছেলে বাচ্চা হয়েছে দেখে রাখা যাবে।
না, ছেলে বাচ্চা আমি রাখি না বেশি, আমি মেয়ে বাচ্চাই রাখি। মেয়ে বাচ্চা রাইখে আমি ঘরে লালন পালন করে বিক্রি করি।
আচ্ছা, বালতি তো দেখি অর্ধেকের বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কয় লিটারের বালতি?
24 লিটারের বালতি।
24 লিটারের বালতি, মাশাআল্লাহ। তার মানে এটা সকালে দহন করা নাকি এটা সকালে একবার দহন হয়েছে?
দহন করছি সকাল একবার। হ্যাঁ হ্যাঁ, একবার করা হয়েছে।
একবার করা হয়েছে।
এখন আর কি একটু দেখাইলাম আপনাকে ধারবানটা।
আচ্ছা। না ধারবান তো,
আপনাদের মা বোন কি দহন করতে পারবো না পারবো না।
ধারবান তো মাশাআল্লাহ চমৎকার, মাশাআল্লাহ,
ধারবান অনেক ভালো, ওরে খাওয়ায় গোসল করায় সব দিকে আরাম, সব দিকে।
সব দিকেই আছে।
এই দেখেন না বালতি কনে আর পাও কনে, একটু নাড়াচাড়া দেয় না।
একদম
ওরে এনে দাঁড়ায় থাকবা বলে এনে দাঁড়াই থাকবো, সরবো না একটু।
আচ্ছা।
এরকম গাভী পালাই তো ভালো।
আচ্ছা, তাহলে এইটা যদি বিক্রি করেন কেমন দাম আশা করছেন?
তুই কই বললাম
আবার বলেন একটু।
3 লাখ টাকা।
3 লাখ টাকা। 3 লাখ টাকা বেশি হলো না ভাবি?
হ্যাঁ, না একটু বেশি না, বাচ্চাটা কয়দিন পরে লাখ টাকার মাল হয়ে যাব।
হ্যাঁ। আচ্ছা, বাচ্চাটা কয়েকদিন পরে।
খালি গায়ে বেচবার গেলে 2 লাখ টাকা নিব, চোখ বুইজা দিতে হইব তাও।
আচ্ছা।
গাইটা কি দেখেন না,
হুম। দর্শক, ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ফোন নাম্বারে ফোন দিয়ে ঠিকানা জেনে নেবেন। আর সবচেয়ে ভালো হলো এসে।
যে ভাইয়ের নিব ফোন দিব বা আমার বাসায় আসবো, গাভী দহন করব, দেখবো, নিব।
হুম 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 হুম। আচ্ছা,
হাসা গুঁড়ো লান্দার মিটে আইসা দেখবো, দুধ দেখবো, গাই দেখবো, যদি আমার 3 লাখ টাকার মাল হয় আমার 3 লাখ টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ আছে, অবশ্যই আছে, থাকবো না কে? যে আসবো অনেক দূরে থেকে আসবো, তার একটা সম্মান আছে না,
আচ্ছা, সেটাই সেটাই।
সম্মান করে দেবো।
তো প্রিয় দর্শক, গিন্নির গাভী 3 লক্ষ টাকা দাম। তারপরে আপনারা এসে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবো, দহন করতে নিয়ে পারবো।
হুম, আচ্ছা। তো গাভী যে নেবে, শুধু কি গাভী দেবেন না সাথে কিছু দেবেন আর?
কি দেবো ভাই গাভীর সাথে? গাই বাছুর নিবো, দুধ নিবো, আমার বাসায় আসবো, চা পান খাইবো।
আচ্ছা। হুম। তো ঠিক আছে ভাবি, ভালো থাকবেন, আবার দেখা হবে।
আচ্ছা আপনারাও ভালো থাকেন, আইসেন। গাভী নিলে যে আসতে হইব তা না, এমনি আইসেন, বেড়াইতে আইসেন আমাদের বাসায়, এক কাপ চা খাইয়া যাইন।
জি। আচ্ছা ঠিক আছে, দাওয়াত নিলাম। দর্শক আপনারাও দাওয়াত।
হ্যাঁ দাওয়াত দিলাম সবাইকে। আচ্ছা ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।